আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে একটা আদর্শ সবজি বাগান দেখাবো। আমার বাড়ির পাশেই বা বাড়ির সামনেই হচ্ছে আমরা নিজেরা যে সবজি বাগান করি, নিজেরা খাওয়ার জন্য যে সবজি করি। যেহেতু বর্তমান যে বাজারের অবস্থা, এই অবস্থায় আসলে প্রত্যেকটা কৃষকের উচিত নিজে থেকেই সকল সবজির চাষাবাদ করা এবং সেই সব সবজির পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি আপনারা বাইরেও বাজারজাত করতে পারেন। আমরা ভিডিও করি খোলানের সামনে বা উঠানের সামনে আপনি যে সবজিগুলো চাষ করতে পারেন সেগুলো নিয়ে। তো আজকে দেখাবো শীতকালীন সবজি, আপনি কোন শীতকালীন সবজিটা নিজে চাষাবাদ করা উচিত আপনার, বা আপনার চাষ করতে গেলে বেসিক কোন জিনিসগুলো জানা দরকার এবং অর্গানিকভাবে যদি আপনি করতে চান সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর আপনার নজর রাখা উচিত। তো আমি এখন যেখানে আছি এটা আমাদের বাড়ির সামনের একটা সবজি বাগান। এখানে প্রায় 6 শতকের মধ্যে আমরা সবজি চাষ করি। এর মধ্যে রসুন, পেঁয়াজ এবং শীতকালীন শাক হিসেবে নাপা শাক, উত্তরবঙ্গের সবাই এটা চিনে নাপা শাক। এবং পাশে হচ্ছে এখানে বেগুনের গাছ দিছি আমরা, বেগুন চাষ করছি আর কি। বেগুনের নিচে আবার বেড আকারে হচ্ছে লাল শাক দিছি। তো আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি যখন চাষাবাদ করবেন, যে কোনো চাষাবাদ আপনি অর্গানিক করতে গেলে আপনার ভূমির সব থেকে উৎকৃষ্ট জমি হচ্ছে দোআঁশ বা বেলে দোআঁশ। এবং বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটির জন্য, মাটি প্রস্তুতের জন্য আপনাদের প্রথম গুরুত্বের যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই আপনাদের হচ্ছে পর্যাপ্ত জৈব সার বা গোবর সার আপনার প্রয়োগ করতে হবে। এবং এটাই সব থেকে বেস্ট সার যেটা হচ্ছে আপনার জমির উর্বরতা বৃদ্ধি করে। এবং রাসায়নিক সার আপনার মিনিমাম যেটুকু দেওয়া দরকার জমির আরেকটু উর্বরতা বাড়ানোর জন্য রাসায়নিক সার যেটুকু দরকার আপনারা সেটুকু প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনার যেটা কাজ সেটা হচ্ছে, আপনি ধরেন আমি যদি এখন বেগুন নিয়ে কথা বলি, আপনার বেগুনের কাজটা হবে হচ্ছে বেসিক যে চাষ পদ্ধতি, আপনার গাছ থেকে গাছের দূরত্ব 20 থেকে 30 ইঞ্চি পর পর একটা গাছ আপনি দিতে পারেন। এরপর আপনার যেটা কাজ হবে, আপনি যদি বেগুন চাষ করেন, স্পেসিফিক বেগুন চাষ করেন বা যে কোনো সবজি চাষ করেন, আপনি কীটনাশক হিসেবে কি প্রয়োগ করবেন? আমি একটা ঘরোয়া কীটনাশকের নাম বলতেছি, সেটা হচ্ছে আমরা এর আগে যেটা করতাম, যেহেতু আমরা খাবো, আমরা এখানে কীটনাশক প্রয়োগের পক্ষে না, আমরা হচ্ছে তামাক যে আছে, তামাকের পাতা পানিতে চুবিয়ে রাখতাম এবং চুবিয়ে রাখার পর তামাকের পাতার যে পানিটা আছে এটা পরে আমরা স্প্রে করে দিতাম। এটা দিলে যেটা হয় সেটা হচ্ছে আপনার গাছের মধ্যে বা আপনার সবজির মধ্যে হচ্ছে কোনো প্রকার পোকার আক্রমণ ঘটবে না। কারণ তামাকের পাতাটা যে পাতাটার যে রস আছে এটা হচ্ছে আপনার জমির বা ভূমির হচ্ছে পোকার যে পোকা, আশেপাশের যে পোকার আক্রমণ থেকে রক্ষা করে এবং আপনার গাছ হচ্ছে অর্গানিকভাবে হচ্ছে এবং সবজি আপনার অর্গানিকভাবে উঠবে। এতে আপনার নতুন করে কোনো কীটনাশক প্রয়োগ করার দরকার নাই। আর আপনি যেহেতু নিজে খাবেন, কোনোভাবেই উৎপাদন বৃদ্ধির জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয়, এগুলো করা যাবে না। এগুলো হচ্ছে আপনার শরীরের জন্য, মানবদেহের জন্য খুবই ক্ষতিকর এবং এই জিনিসগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। তো এই দেখেন এখানে প্রায় 6 শতক একটা জমি, এর মধ্যে ওই কর্নারে আছে হচ্ছে একটা শাক, নাপা শাক, আমাদের অঞ্চলে বলে নাপা শাক। তো সাইডেই একটা অংশ আছে হচ্ছে ধনিয়া, ধনিয়া পাতা আমরা এখানে ইয়া করছি। তার পাশেরটাতেই আমরা দিছি হচ্ছে মূলা, মূলা শাক এবং মূলা এখনো গজায়নি, গজাবে। তার পাশেই হচ্ছে পেঁয়াজ লাগাইছি 2.5 শতকের মধ্যে, এখানে পুরোটা 2.5 শতকের মধ্যে পেঁয়াজ লাগাইছি। এবং এই 2.5 শতকের পাশের অংশে হচ্ছে লাগাইছি রসুন 2.5 শতকের মধ্যে। আর কর্নারে দিছি বেগুন গাছ বা বেগুন, বেগুনের নিচে আবার দিয়েছি লাল শাক। লাল শাক উঠে যাবে, বেগুন বেগুনের মতো থাকবে। এখানে আবার এই জায়গাতেও আমরা ধনিয়া লাগাইছি, ধনিয়া মূলা শাক লাগাইছি এই জায়গায়ও। পাশে হচ্ছে লাউ দিছি আমরা। এই যে ওই লাউটা আমি যদি দেখাই, আমাদের এখানে অলরেডি লাউয়ের গাছ আছে বা লাউয়ের জাংলা আছে, লাউ এখানে হচ্ছে, বিক্রি চলতেছে। এখন লাউয়ের দাম আবার এই সময়টাতে লাউয়ের দাম প্রায় 35 টাকার মতো। লাউ দেওয়া হয়ে গেছে, আবার নতুন করে লাউয়ের গাছ লাগানো হয়েছে। এটা চলতে থাকবে, এটা রোলিং প্রসেসের মধ্যে চলতে থাকবে। এবং জমির আপনার যে পারিবারিক চাহিদা মেটানোর জন্য যে সবজি চাষ করবেন, সেক্ষেত্রে আপনার বেসিক পরিচর্যাগুলোর মধ্যে হচ্ছে পর্যাপ্ত কম্পোস্ট সার প্রয়োগ করবেন। এরপর আমরা এই যে যদি পেঁয়াজের কথাই বলি বা রসুনের কথা বলি, আমরা এর মধ্যে ছাই ছিটাই দিব। তো ছাইটা কি করে দেখেন, যদি অর্গানিকভাবে চাষ করতে চান তাহলে ছাইয়ের ভূমিকা হচ্ছে ছাই ফসফরাস এবং নাইট্রোজেন সরবরাহ করা, অর্থাৎ আপনার গাছের হচ্ছে পুষ্টি, পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করে এবং গাছ শক্তপোক্ত হইতে সহায়তা করে এবং ফলন বৃদ্ধিতে সহায়তা করে। তো ছাই দিলে কিন্তু আর কোনো সারের প্রয়োজন পড়ে না। তো এই হচ্ছে আমাদের সবজি বাগান। আমি স্পেসিফিক এর পরের কোনো ভিডিওতে দেখাবো আমরা যে স্পেসিফিক যে সবজি চাষ করতেছি সেই সবজি চাষ পদ্ধতিগুলো আমরা দেখাবো, কিভাবে রোপণ করা হয়েছে। সামনের ভিডিওতে সবগুলো নিয়েই একটা একটা করে স্পেসিফিক ভিডিও করার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।